সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। তখনই গান তোলে তুফান নবীন প্রাণে, প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা? বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়ানি আকাশ বাতাস সবে আশার পরোয়ানা, কিসের মানা? হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। শেষ গান, এই দুঃসময়কে অতিক্রম করার গান, পিট সিগারের। আমরা সকলে মিলিয়ে কণ্ঠে মিলাবো we shall overcome. আমি সবাইকে ডেকে নিচ্ছি, মনুধৃতি, আমাদের কাজী কামাল নাসের, সর্বোপরি আমাদের সকলের প্রিয় নেতা, আমার অবশ্যই প্রিয় নেতা নেপাল দেব ভট্টাচার্য। নেপাল দা, আপনি একটু আসুন না মঞ্চে প্লিজ। আর যারা আছেন, রজতদা আসুন, রজতদা আসুন, রজত, মধুজা, মধুজা মঞ্চে এসো, এসো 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 এসো, একসাথে দাঁড়াবে। আর সবাই এসো, সেতুর সবাই চলে এসো, সবাই চলে এসো। গণনাট্যে যারা করেছিলেন তারা সকলে আসুন। এই D D D D D D, সকলে আসুন না। সোমনাথ দা আসুন, আসুন আসুন আসুন, মঞ্চে আসুন সকলে। দাদা আসুন না, আসুন না, মঞ্চে আসুন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, 7 মিনিট অনেক সময়। আসুন। সৌমিক বাবু এসছেন? সৌমিক দাস বেরিয়েছে। আচ্ছা, সকলে কণ্ঠ মেলান, we shall overcome. জয় আমাদের সুনিশ্চিত। এই অন্তর্বর্তী দুঃসময়কে আমরা অতিক্রম করবই, এ আমাদের প্রতিজ্ঞা। আসুন সকলে কণ্ঠে মেলান। মানে নেপালদা আমাকে বারণ করেছিল, কিন্তু আমি এই গানটি না সকলে দাঁড়িয়ে না করলে ভালো লাগে না। যদি আমরা সকলে উঠে মিলে দাঁড়িয়ে করি প্লিজ। এইটা সাউন্ড দাও, এগুলোতে সাউন্ড দাও। চলো ঠিক আছে।
সকলে কণ্ঠ মেলান। হ্যাঁ,
ডেকোরেটরের লোক যারা আছেন চলে আসবেন একটু মঞ্চের পাশে। ডেকোরেটরের লোক যারা আছেন একটু মঞ্চের পাশে চলে আসবেন, ক্যানোপিটা তুলতে হবে।
এসে সাউন্ড। রাহুল রিয়া আছে? রাহুল রিয়া চলে চলে এসো। এই সাউন্ডগুলো দিয়ে দাও। আচ্ছা, চলো চলো শুরু করে দিও।
Hello hello.
We shall overcome. এই রিভার্ব দাও, এই রিভার্ব দাও। We shall overcome, we shall overcome someday.
Hello hello.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओहो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমাদের নেই ভয়, আমাদের নেই ভয়, আমাদের নেই ভয় আজ আর। আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা। আহা, বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. Comrade বসুন।
Comrade জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবু, পোডিয়াম চালু। রিতম, রিতম, পোডিয়াম চালু, পোডিয়াম চালু।
কমরেড, জয় করার বার্তা নিয়ে ব্রিগেড শুরু হচ্ছে এবার। ব্রিগেডের বার্তা নিয়ে আসছেন এবার মঞ্চে আমাদের নেতৃত্বরা।
হ্যালো, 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 দুই, দুই।
তার আগে আমি একটু অনুরোধ করব, এই কালচারাল প্রোগ্রাম যেখানটাতে হচ্ছিল, এই গোটা জায়গাটা আমি কমরেডদের কাছে অনুরোধ করব দেওয়ার জন্য। যারা মাঠে আছেন তাদের অনুরোধ করছি বসে পড়ার জন্য। যারা মাঠে আছেন তাদের অনুরোধ করছি বসে পড়ার জন্য।
হ্যালো, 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 দু নম্বরটা
বিশাল ব্রিগেডের মাঠ, মানুষ এসেছেন বহু, মানুষ এসেছেন বহু, আরো মানুষ আসবেন।
দুই, হ্যালো, হ্যাঁ,
বহু মানুষ নিজেদের সঙ্গীত থেকে বিচ্ছিন্ন হচ্ছেন।
হ্যালো,
যারা বিচ্ছিন্ন হচ্ছেন, যিনি বিচ্ছিন্ন হচ্ছেন, যাদের থেকে বিচ্ছিন্ন হচ্ছেন, সবার কাছে অনুরোধ, পেছনে আমাদের যে পেছনে ক্যাম্প রয়েছে, ভলান্টিয়ার্স ক্যাম্প, সেখানে চলে যাবেন।
হ্যাঁ, বলো, চলুন।
আলাদা করে এখন আর কোনো নাম ঘোষণা হবে না। এবং যে কথা বলার, ডেকোরেটরদের অনুরোধ করছি আপনারা ইমিডিয়েট আসবেন, এখানে বেশ কিছু কাজ আছে।
ও কর্ডলেস পকেটে আছে।
যিনি হারিয়ে গেছেন, যারা মানুষকে হারিয়ে ফেলেছেন, এখানে এসেছেন যারা হারিয়ে ফেলেছেন, সঙ্গীকে হারিয়ে ফেলেছেন, তাদের সবাইকে অনুরোধ করছি আপনারা ভলান্টিয়ার্স ক্যাম্পের সামনে গিয়ে নিজেদের সঙ্গীদের যোগাযোগ করুন।
শেষ করতে বলো কোনটাকে? ওটা শোন শোন। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। Hello check, hello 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 hello, 2 নম্বরটা বাড়বে তো। হ্যালো হ্যালো, এটা এক আছে, দুই। Hello hello check,
hello, বলো বলো বলো,
হ্যালো
কোথা দিয়ে বলছি?
hello check, hello hello check.
ঠিক আছে ছাড়ো, ঠিক আছে ছাড়ো, ঠিক আছে।
হ্যাঁ আর বাড়বে। Hello check, hello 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 hello.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধুগণ, মাঠে ঘাটে কাজ করা, মাথার ঘাম পায়ে ফেলা, রোদে পোড়া জলে ভেজা মানুষের, মেহনতি মানুষের আজকের এই সমাবেশ, এই সমাবেশটা প্রখর রোদকে উপেক্ষা করে আপনারা করছেন। কয়েক